हम उस देश के वासी हैं जिसने दुनिया को युद्ध नहीं बुद्ध दिए हैं, शांति का संदेश दिया।
लेकिन गुलामी की मानसिकता इतनी हावी हो गई कि प्रभु राम को भी काल्पनिक घोषित किया जाने लगा।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে হাত জোড় করে আমি অনুরোধ করছি, আমাদের ব্রাহ্মণ্যবাদের গোলামি থেকে আপনি মুক্তি দিন। আমরা প্রভু রামকে অপমান করছি না। আপনি যদি বাল্মীকি রামায়ণ পড়ে থাকেন, আমি যেমন পড়েছি বাল্মীকি রামায়ণ পঞ্চানন তর্করত্ন কর্তৃক বঙ্গানুবাদ, অর্থাৎ তিনি যে বাল্মীকি রামায়ণ আমাদের জন্য রেখে গিয়েছেন, সেখানে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, পায়েস খেয়ে প্রভু রামের মাতা তিনি গর্ভবতী হয়েছিলেন। বলুন তো, ভগবান শ্রী রামচন্দ্রের নামে যে কলঙ্ক রটানো হচ্ছে, অর্থাৎ প্রভু শ্রী রামকে কাল্পনিক বলা হচ্ছে, আপনার কি মনে হয় পায়েস খেয়ে কখনো কোনো মাতা গর্ভবতী হতে পারেন? তাহলে আপনি কেন এই বিষয়গুলো দেখছেন না, এই গ্রন্থগুলো দেখছেন না? আমরা না প্রভু রামকে দেখেছি, না আপনি প্রভু রামকে দেখেছেন। আপনি আমি একই রামকে দেখেছি ছবিতে যিনি বর্তমান। যাই হোক, আপনি চেষ্টা করুন এসসি এসটিদের, অর্থাৎ তফসিলি জাতি এবং উপজাতি, তারা যাহাতে সংসদ এবং রাজ্যসভায় বেশি সংখ্যক সদস্য পদে, অর্থাৎ ইলেকশনে নির্বাচিত সদস্য হিসাবে যোগদান করতে পারেন, একটু খেয়াল রাখবেন। সত্যমেব জয়তে।